রাজনৈতিক দল হিসাবে বিএনপি যেটা করেছেন এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত তারা, এবং তারা আমি বলবো না অযৌক্তিক তেমন কিছু তারা করেছেন গত তিন মাসে।
সবচেয়ে আলোচিত বিষয় হলো যে সংস্কার আগে না নির্বাচন আগে?
বর্তমান সরকার ক্ষমতায় আসছেন একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে। এটা স্বাভাবিক কোনো সরকার নয়, অথবা পাঁচ বছর থাকার পর একটা ইন্টারিম পিরিয়ড ইলেকশন দিয়েই চলে যাবেন, সেইভাবে এটাকে কনসিডার করা যায় না, যেটা হয়েছিল শাহাবুদ্দিন সাহেবের মতো আর কি। গত পনেরো ষোলো বছরে একটা স্বৈরশাসন ছিল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। এখন চাইলেও তো একটা ফেয়ার ইলেকশন করা যাবে না। ইলেকশন কমিশন একেবারে খয়ের খা ছিল, ফ্ল্যাটারি পদলেহনে ব্যস্ত ছিল, ভোটার লিস্ট এখনও ঠিক না। এরপরে বিভিন্ন যে রাষ্ট্রীয় অ্যাক্টরস বা বিভিন্ন ইয়ে ছিল, ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান ছিল, একেবারে মানে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো এগুলাকে কিছু মোটা দাগে সংশোধন না করে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভব হবে না। এজন্য বর্তমান সরকারকে কিছুটা সময় দিতে হবে মোটা দাগে মেজর রিফর্মগুলো করার জন্য। কারণ একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে হলেও তো আপনাকে এই মৌলিক জিনিসগুলো সংস্কার করতেই হবে। তবে হ্যাঁ, সংস্কারের নামে, ছোটোখাটো সংস্কারের নামে আপনি একবারে অনন্তকাল থাকবেন, সেইটাও কিন্তু দেশের জনগণ মানবে না। কারণ ইতিহাস সাক্ষী যে একটা দেশে elected government is better, more powerful than non elected government, এবং জনগণের সম্মতি, আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে যে সরকার প্রতিষ্ঠিত হয়, এই সরকারই শক্তিশালী হয় এবং সমস্যাগুলো অনুধাবন করে বেশি এবং তারা সমাধানে সচেষ্ট হয় বা করতে পারে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু এই সরকার একটা ম্যান্ডেট নিয়ে আসছে। ম্যান্ডেট নিয়ে আসছে কি, একটা মোটা দাগে সংস্কার করে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন দিয়ে জনগণ সিদ্ধান্ত দিবে কোন দল বা কোন দলসমূহকে সরকার পরিচালনা করতে তারা দায়িত্ব দেবে। তো এই জন্য বর্তমান সরকারকে একটা যৌক্তিক সম্পন্ন যৌক্তিক সময় দিতে হবে, যাতে করে তারা এইটা যৌক্তিকটা আসলে এমন যে এটা খুব বেশি লম্বাও না আর খুব বেশি শর্ট না।
সময়, যৌক্তিক সময়টা কতদিন হতে পারে?
আপনি তিন মাস থেকে ছয় মাস কিন্তু খুব বেশি শর্ট সময় হয়ে যায়, আবার চার পাঁচ বছর অনেক লম্বা সময় হয়ে যায়। তো আমি মনে করি ইন বিটুইন একটা সময় দেওয়া দরকার, যাতে করে তারা এই গুরুত্বপূর্ণ মৌলিক অত্যাবশ্যকীয় সংস্কারগুলো করে একটা নির্বাচন দিতে পারেন, যে নির্বাচনটা হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। শুধু নির্বাচন করলে হবে না, নির্বাচন সুষ্ঠু অবাধ হয়েছে বলে সবার মনে এই এতমিনান আসতে হবে। এই ধরনের একটা নির্বাচন আমরা চাই। কারণ গত তিনটা টার্মে
কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি তারা নির্বাচনের রুটম্যাপ দেওয়ার জন্য চাপ দিচ্ছে।
আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে বিএনপি যেটা করেছেন এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত তারা, এবং তারা আমি বলবো না অযৌক্তিক তেমন কিছু তারা করেছেন গত তিন মাসে, কারণ রোডম্যাপ তো চাইতেই পারেন। বর্তমান সরকারের রোডম্যাপ দিতে কিন্তু অসুবিধা নাই। ইভেন আমি তো মনে করি ক্ষমতা নেওয়ার কয়েক সপ্তাহের ভিতরে রোডম্যাপ দিতে পারতেন, এটা ওই ইম্পসিবল কিছু না। একটা টার্গেট সেট করে আপনি দিতে, আপনাকে তো ইমপ্লিমেন্ট করার কথা বলা হচ্ছে না। আপনি বলতে পারেন এত মাসের ভিতরে, এত বছরের ভিতরে বা এত দিনের ভিতরে আমরা এই এই করবো, এই করে এই হচ্ছে আমাদের প্ল্যান বা এই হচ্ছে আমাদের রোডম্যাপ। এটা আউটলাইন মানে দেখেন না, বিভিন্ন ইউনিভার্সিটিতে যখন ক্লাস শুরু হয় প্রথমে পুরো বছরের একটা আউটলাইন দেওয়া হয়, একদিনে সব কিছু পড়ানো হয় না, আস্তে আস্তে পড়ানো হবে। ইভেন নয় মাস এগারো মাস পরেও কি পড়ানো হবে তার আউটলাইন কিন্তু দেওয়া হয়। তো ঠিক অনুরূপভাবে আপনি একটা রোডম্যাপ দিয়ে আপনি বলে দিবেন যে কখন কি করবেন, আস্তে আস্তে সেটা আপনি ইমপ্লিমেন্ট করবেন। এবং রাজনৈতিক দল হিসাবে বিএনপি আমি মনে করি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। প্রায় সতেরো আঠারো বছর ধরে তারা ক্ষমতার বাইরে ছিলেন, বিভিন্ন পরিসংখ্যানে তারা একটা জনপ্রিয় দল, এবং সম্ভবত অনেকে বলেন যে সুষ্ঠু ইলেকশন বা নির্বাচন হলে পরে তারা ক্ষমতায় যাবেন। তো এমন একটা প্রেক্ষাপটে তারা ক্ষমতায় যাওয়া, নির্বাচনে যাওয়া তো তাদের টেন্ডেন্সি হবেই। এবং এখন পর্যন্ত বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো স্টেপ, কোনো আন্দোলন বা কোনো কর্মসূচি তারা দেন নাই। তো পলিটিক্যাল পার্টি হিসাবে তারা হয়তো চাপে রাখার জন্য বিভিন্ন কথাবার্তা বলেন এবং সরকারও ডেনাইট চেষ্টা করছেন। তবে আমি আগে বলেছি যে ডিলাডালা বা পরিহার করে আপনাকে ডিসাইসিভ হতে হবে। আর সংস্কার কিন্তু আপনি সবগুলো করেও যেতে পারবেন না, কতদিন আপনি করবেন? অফকোর্স আপনার যে পলিটিক্যাল পার্টিগুলা স্টেক হোল্ডার তাদের সাথে বসতে হবে, তাদের কাছ থেকে একটা আন্ডারটেকিং নিতে হবে যে they will be carrying out. যেভাবে তিন দলীয় জোট যে রূপরেখা ছিল নাইনটি ওয়ানের ইলেকশনের আগে, ওইটার ভিত্তিতেই তো ইলেভেন্থ এবং টুয়েলথ সংবিধানের সংশোধনী আনা হয়েছে।
রূপরেখা।
তো এইভাবে আপনি যখন সংস্কার কমিশন রিপোর্ট দেবে, একটা চকডাউন করে যখন একটা লিস্ট দেবে, ওইগুলা নিয়ে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে বসে মোটা দাগে তাদের কাছ থেকে আন্ডারটেকিং, লিখিত আন্ডারটেকিং নিতে হবে। এরপরে আপনি যতটুকু সংস্কার করা যায় আপনার নির্বাচনের স্বার্থে এগুলা করে আপনার নির্বাচনে চলে যাওয়া দরকার। কারণ পুরো জাতি গত পনেরো বছরের মধ্যে ইলেকশন কি জিনিস ভালো করে দেখে না। ইলেকশনকে হাসির পাত্র, ডং তামসার পাত্র বানিয়ে দেওয়া হয়েছিল। তো ওইটাকে আনডান করে একটা সুস্থ পরিবেশ এনশিওর করে ইলেকশনে যাওয়া একটু সময় সাপেক্ষ, তবে খুব বেশি সময় নেওয়া ঠিক হবে না।